ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকারা, আপনাদের জীবনে আজ থেকে 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনারা কিন্তু 10টি বড় সুখবর পেতে চলেছেন। কারণ আগামীতে গ্রহগতির যে অবস্থান তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনারা এবার লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের ভাগ্যে এবার বড়সড় পরিবর্তন আসবে, যার অপেক্ষায় ধনুরাশির মানুষরা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান হতে চলেছে। আপনারা এবার যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন। কারণ আজ থেকে 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে এমন কিছু পরিবর্তন, ধনু রাশি সাপেক্ষে গ্রহদের এমন কিছু গোচর যা কিন্তু ভবিষ্যতে আপনার জীবনের উপর একটি সুন্দর প্রভাব ফেলতে চলেছে এবং আপনার গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। বিশেষ করে বলতে গেলে মঙ্গল এবং বৃহস্পতির যে প্রভাব, পাশাপাশি অন্যদিকে প্রেম বিবাহ ও দাম্পত্যের ক্ষেত্রে মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে রাশি পরিবর্তন, পাশাপাশি শুক্রের যে প্রভাব এবং অন্যদিকে আপনার রাশি থেকে যে জায়গায় অর্থাৎ পঞ্চম ঘরে মঙ্গল, বৃহস্পতি এবং বুধের যে শুভ গোচর তা কিন্তু ধনু রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং গুরুত্বপূর্ণভাবে থাকতে চলেছে। আজ থেকে 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি থেকে চতুর্থ ঘরে প্রথম মঙ্গল ও বৃহস্পতি অবস্থান করবে। তারপর এর মধ্যেই মঙ্গল কিন্তু আবার রাশি পরিবর্তন করবেন এবং আপনার পঞ্চম ঘরে চলে যাবেন। সূর্যের অবস্থান আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে, তারপর সে কিন্তু আবার আপনাদের সপ্তম ঘরে প্রবেশ করবে। বুধের অবস্থান থাকবে আপনাদের ধনু রাশির সপ্তম ঘরে এবং পরবর্তীকালে 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যেই শুক্রদেব কিন্তু আপনার রাশির সাপেক্ষে অষ্টম ঘরে প্রবেশ করবে। তো এই যে রাশিচক্রের গ্রহ নক্ষত্রগুলির এই যে কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন, যেটা কিন্তু আগামীতে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভীষণভাবে পরিবর্তন আনতে চলেছে এবং শুভ পরিবর্তন আনতে চলেছে। টাকা পয়সার অভাবগুলোকে এবার থেকে আপনারা কিন্তু দূর করতে পারবেন। এতদিনকাল যাবৎ টাকা পয়সার দিক থেকে আপনারা যে অভাব অনটনের মধ্যে যাচ্ছিলেন সেই সমস্ত কিছু দূর হবে। 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে এমনই কিছু সুখকর ঘটনা আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে, যার কারণে আপনি এবার থেকে ভাগ্যের সহায়তা পাবেন। কেন এতদিন ধরে আপনাদের ভাগ্য ঘরে কেতু বসে থাকার কারণে ভাগ্যের সহায়তা কিন্তু ধনুরাশির মানুষরা একদমই পাচ্ছিল না। সেই দিক থেকে এরপর একের পর এক আপনারা কিন্তু সুযোগ সুবিধাগুলিকে তৈরি করতে পারবেন। তাই প্রথমেই ধনুরাশির জাতক জাতিকাদিকে একটা কথাই বলতে চাই যে আজ থেকে 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে ধনুরাশির জাতক জাতিকাদের সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত কয়েক বছর ধরে ধনুরাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার জন্য, সমাজে ঠিকঠাকভাবে অর্থ ইনকাম না করার জন্য আপনারা কিন্তু অবহেলার মানুষ হয়ে উঠেছিলেন। সমাজে মিনিমাম সম্মানটুকু আপনারা পাননি। সেটা প্রেমিক প্রেমিকার কাছে হোক, আপনার ভালোবাসার মানুষের কাছে হোক, পরিবার পরিজনের কাছে হোক, কোনো আত্মীয় স্বজন, কুটুম্ব বা কোনো বন্ধু বান্ধবের কাছে হোক, আপনারা কিন্তু মিনিমাম সম্মানটুকুও পাননি। সেই সব অন্ধকারময় সময় কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে ধনুরাশির জীবনে, যা এবার ধনুরাশিদিকে সমস্ত দিক থেকে সফলতায় ভরিয়ে দেবে।
এই সমস্ত কিছু নিয়েই আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। তো ভিডিওটি শুরু করার আগে বললাম কি, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজি জয় কথা লিখবেন। ভবিষ্যতে আপনাদের জীবনে এগিয়ে যাওয়ার পথে শনিদেব এবং বজরংবলীর আশীর্বাদে আপনারা নানা দিক থেকে কিন্তু সফলতা প্রাপ্ত করতে পারবেন। চলে আসি মূল আলোচনায়। ধনুরাশির জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, চলছে কিছু প্রবলেম। ধনুরাশির জাতক জাতিকারা বিগত কয়েক বছর বা কয়েক মাস ধরে আপনাদের কর্মের জায়গাটায় যারা চাকরি করছেন, পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন জায়গায় আপনারা কিন্তু স্ট্রাগলের মধ্যে পড়ে গেছেন। কর্মের জায়গায় আপনার অফিসের বস হোক কিংবা কোনো ঊর্ধ্বতন কর্মচারী হোক কিংবা আপনার কোনো কলিগই হোক, তাদের দ্বারা আপনার কিন্তু নানা রকমভাবে বাধা পাচ্ছেন, নানা রকমভাবে বিপত্তির মধ্যে পড়ে যাচ্ছেন। আপনি কর্মের জায়গায় ডেভেলপ করতে চাইলেও কোনো না কোনোভাবে ভাগ্যের সহায়তা একদমই পাচ্ছেন না। পাশাপাশি এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে আপনি যদি কর্মের চাপে কর্ম পরিবর্তন করতে চাইছিলেন, সেই জায়গাটাতেও আপনার যেন নানা রকমভাবে বাধা বিপত্তি সৃষ্টি হচ্ছে। কর্মের জায়গায় আপনি কিন্তু কোনো পরিবর্তন আনতেই পারছিলেন না এবং কর্মের জায়গায় আপনি যে বেতন বৃদ্ধিও করতে চাইছিলেন সেই দিকটা থেকেও আপনি একদম ডাউন পজিশনে চলে গিয়েছিলেন। তবে এবার থেকে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের কর্মের ক্ষেত্রে পরিবর্তন আসতে চলেছে। কেন? সূর্যদেব তথা রবিদেব আপনার রাশির সাপেক্ষে স্ট্রং পজিশনে আসতে চলেছেন। পাশাপাশি আপনার রাশি থেকে যে জায়গায় অর্থাৎ পঞ্চম ঘরে বৃহস্পতি এবং মঙ্গলের গোচর, যা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের কর্মের জায়গাটা ডেভেলপ করার জায়গাটা কিন্তু ভীষণভাবে সফলতা এনে দিতে চলেছে। এবং কর্মের জায়গায় আপনার দীর্ঘদিন ধরে যে চাপের মধ্যে ছিলেন, কর্মের জায়গায় আপনার কিন্তু কর্ম পরিবর্তনের অপেক্ষায় ছিলেন, ভালো অপরচুনিটির অপেক্ষায় ছিলেন কিংবা বেতন বৃদ্ধির অপেক্ষায় ছিলেন, সেগুলো কিন্তু ধীরে ধীরে আপনার রাশির সাপেক্ষে শুভভাবে আসতে চলেছে। কেন? 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশিতে গ্রহগতির যে অবস্থান থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবে এবং শুভ জায়গায় থাকতে চলেছে। পরবর্তী আসা যাক, যেই সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা কর্মপ্রাপ্তি বা নতুন চাকরি প্রাপ্তির জন্য অপেক্ষা করছেন তাদের কেমন যেতে চলেছে। আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে সার্বিকভাবে বলতে গেলে ধনুরাশির জাতক জাতিকাদের যে কোনো ক্ষেত্রে কর্মের জায়গায় কিন্তু একটা আমূল পরিবর্তন আসতে চলেছে। এতদিনকাল যাবৎ ধনুরাশির জাতক জাতিকারা সব থেকে যদি কোনো জায়গায় বেশি কষ্ট পেয়ে থাকেন সেটা হলো কর্মের জায়গায় এবং যে কোনো রিলেশনের জায়গায়। এই মুহূর্তে কর্মের জায়গায় নতুন কর্মপ্রাপ্তির জায়গায় কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা অত্যন্ত উচ্চ পর্যায়ে আছেন। এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু নতুন কর্মপ্রাপ্তির জন্য যারা দীর্ঘদিন ধরে চেষ্টা চরিত্র করছেন, কাজ বাজের সুযোগ সুবিধা খুঁজছেন, চাকরি বাকরির অভাবে আপনি কিন্তু বেকার বেরোজগার হয়ে বসে রয়েছেন, কাজ বাজের সুযোগ সুবিধাগুলি তৈরি করতেই পারছিলেন না। তবে এবার থেকে কিন্তু আপনাদের কর্মের জায়গায় নতুন পরিবর্তন আসতে চলেছে। কর্মের ক্ষেত্রে আপনারা কিন্তু এবার ডেভেলপ করতে পারবেন। হয়তো আপনি দীর্ঘদিন ধরে কোনো চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন, চাকরি করার চেষ্টাও করছেন, কিন্তু কোনো না কোনোভাবে আপনি যোগাযোগের মাধ্যমটা তৈরি করতে পারছেন না। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল আপনার কোনো ইন্টারভিউয়ের মাধ্যমে কিংবা কোনো এক্সামের মাধ্যমে আপনারা তো চাকরির চেষ্টা করছেন, পাসও করে যাচ্ছেন, ইন্টারভিউ পরীক্ষায় পাসও করে যাচ্ছেন, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কোনো না কোনো কারণে 1-2 নম্বরের কারণে কিংবা যে কোনো না যে কোনোভাবে ইন্টারভিউ কিন্তু আপনার কাজটি ভেস্তে যাচ্ছে। কোনো তৃতীয় ব্যক্তি আপনার সেই কাজে বাধা সৃষ্টি করছে কিংবা কোনো না কোনোভাবে ভাগ্যের সহায়তা আপনি পাচ্ছেন না, কেননা ভাগ্যের ঘরে এতদিনকাল যাবৎ আপনাদের ভাগ্যের ঘরে কেতু বসেছিল। এর কারণে কিন্তু আপনারা নানা রকমভাবে অসহায় হয়ে পড়েছিলেন। কর্মের জায়গায় আপনারা কিন্তু সমাজের মানুষজনদের কাছে, পরিবারের মানুষজনদের কাছে, ভালোবাসার মানুষজনদের কাছে যে কথা দিয়েছিলেন আপনি কর্মপ্রাপ্ত করতে পারবেন, সেই জায়গায় কিন্তু আপনি হতাশ হয়ে যাচ্ছেন। তাই ধনুরাশির মানুষদিকে বলবো, আজ থেকে আপনাদের গোল্ডেন টাইমটা শুরু হতে চলেছে। আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো প্রকার এক্সাম থাকে, যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষায় আপনারা বসতে চান, আজ থেকে 15ই অক্টোবর পর্যন্ত এই সময়কালটা কিন্তু আপনাদের কর্মের জায়গায় কিন্তু একটা আমূল পরিবর্তন আনতে চলেছে, আপনার গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। তাই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজ থেকে আপনার সঠিক লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যান, কেন আপনাদের কর্মের জায়গাটা কিন্তু একটা শুভ পরিবর্তন আসতে চলেছে ভীষণভাবে, যা কিন্তু আগামীতে আপনাকে সমাজে প্রতিষ্ঠিত করার দিক থেকে শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে যারা কর্মসূত্রে, চাকরি সূত্রে, পড়াশোনার সূত্রে বা ব্যবসা সূত্রে বিদেশ যেতে চাইছিলেন কিংবা আপনার বাড়ির বাইরে অন্য কোনো জায়গায়, অন্য কোনো এলাকায় যেতে চাইছিলেন, কিন্তু সেই সমস্ত যোগাযোগের মাধ্যমগুলি তৈরি করতে পারছিলেন না, তবে এবার থেকে কিন্তু সেই যোগাযোগের মাধ্যমগুলি তৈরি করতে পারবেন। বিশেষভাবে বলতে গেলে কর্মের জায়গায় আপনি আপনার বাড়ির কাছাকাছি হোক কিংবা বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক বা বাড়ির বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু এরপর ধনু রাশির জাতক জাতিকারা কর্মপ্রাপ্ত করতে পারবে। আপনাদের গায়ে যে বেকারত্বের ট্যাগ লেগে গিয়েছিল, বেকার বেরোজগার হয়ে যে ভুগছিলেন, সেই দিক থেকে আপনারা কিন্তু এবার বেরিয়ে আসতে পারবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। কেন ধনু হলো লক্ষ্য স্থির করার প্রতীক। এবার ধনু রাশির জাতক জাতিরা কিন্তু সঠিক লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন। এরপর আসা যাক ধনুরাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্ক কেমন যেতে চলেছে। দেখুন, ধনুরাশির প্রেম সম্পর্ক, প্রেমের সফলতা কেমন যেতে চলেছে সেটা সম্পূর্ণরূপে নির্ভর করছে শুক্র গ্রহের অবস্থানের উপর। আগামী 15ই অক্টোবর পর্যন্ত শুক্র আপনার রাশি সাপেক্ষে কেমনভাবে থাকতে চলেছে, কেমনভাবে গোচর করতে চলেছে তার উপর নির্ভর করবে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্ক। বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে ধনুরাশির জাতক জাতিকাদের প্রেমের জায়গাটা কিছু কেমন গণ্ডগোল সৃষ্টি হয়েছে, আবার এমন এমন সম্পর্ক সৃষ্টি হয়েছে যেখানে আপনাদের প্রেম সম্পর্কে কিন্তু নানা রকমভাবে বিচ্ছিন্নতা দেখা দিচ্ছে, বিচ্ছেদ দেখা দিচ্ছে এবং প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্কের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তি প্রবেশ করে গেছে, সন্দেহের বাতাবরণ সৃষ্টি হয়েছে প্রেমের জায়গাটায়, যার কারণে আপনার প্রেমের জায়গাটা কিন্তু ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে, সম্পর্ক নানা কারণে কিন্তু ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এবার থেকে কিন্তু প্রেমের জায়গার সফলতা থাকছে, প্রেম সঙ্গীর সাপোর্ট সহযোগিতা আপনার সব কিছুই ফিরে পাবেন, প্রেমের জায়গায় উন্নতি থাকছে, প্রেমের জায়গায় সাফল্য থাকছে। কেন আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে প্রেমের অধিপতি হিসাবে শুক্রদেব কিন্তু ধনু রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে একটি শুভ পরিবর্তন আনতে চলেছে।
পাশাপাশি এই সময়কাল থেকে প্রেমের ক্ষেত্রে যদি কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটেছিল, হতে পারে কোনো বন্ধু বান্ধবী, হতে পারে পরিবারের কোনো গুরুজন, কিংবা হতে পারে আপনার প্রেমের জায়গায় অন্য কোনো বয়স্ক ব্যক্তি হোক বা আপনার সমবয়স্ক অন্য কোনো ব্যক্তি হোক, প্রেমের জায়গায় যে বাধা দিচ্ছিল, প্রেমের জায়গায় যে কাঠি করছিল, সেই দিক থেকে আপনারা কিন্তু অনেকটাই সাফল্য পাবেন। নিজেদের চেষ্টা চরিত্রের দ্বারা প্রেমের জায়গাটা আপনারা কিন্তু অনেকটাই সফলতা লাভ করতে পারবেন। পাশাপাশি এই সময়কালের মধ্যে যারা প্রেম করছেন বা প্রেমে রয়েছেন, প্রেমের কথা পরিবারের মানুষজন দিকে, গুরুজন দিকে বা বাবা মাকে জানানোর চেষ্টা করছিলেন কিন্তু কোনো না কোনোভাবে জানাতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু এই সময়টা অর্থাৎ 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনারা জানাতে পারেন। আপনাদের জন্য কিন্তু এই সময়কালটা বিভিন্ন দিক থেকে শুভ পরিবর্তন আনতে চলেছে, প্রেমের জায়গার সফলতা থাকতে চলেছে। তাই প্রেমের কথা আপনারা কিন্তু পরিবারের মানুষজন দিকে জানাতে পারেন, আপনাদের জন্য কিন্তু শুভ সময় বা গোল্ডেন টাইম থাকতে চলেছে। পাশাপাশি আপনি হয়তো সিঙ্গেল রয়েছেন, প্রেমের কথা আপনি আপনার কোনো প্রিয়জনকে বা মনের মানুষকে দীর্ঘদিন ধরে জানাবেন ভাবছিলেন, প্রেম নিবেদন করবেন ভাবছিলেন, কিন্তু করতে পারছিলেন না, এবার কিন্তু আপনারা করতে পারেন। কেন এই সময়কালের মধ্যে আপনার রাশি থেকে চতুর্থ ঘরে, পঞ্চম ঘরে কিংবা দশম এবং একাদশ ঘরে যেই সমস্ত গ্রহদের অবস্থান, বিশেষ করে বুধ, শুক্র, সূর্য, বৃহস্পতি এবং মঙ্গলের যে অবস্থান, তা কিন্তু আপনার রাশির সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং গুরুত্বপূর্ণভাবে থাকতে চলেছে, যার কারণে কিন্তু আপনার প্রেমের জায়গাটা অত্যন্ত সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। এবং অনেকের ক্ষেত্রে প্রেমজ বিবাহ হওয়ার সম্ভাবনা কিন্তু ভীষণ ভীষণভাবে লক্ষ্য করা যাচ্ছে। প্রেম থেকে পরিণতি প্রাপ্তির কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসা যাক ধনু রাশির জাতক জাতিকাদের ফিনান্সিয়াল জায়গাটায় বা অর্থনৈতিক জায়গাটায়। দেখুন, ধনু রাশির জাতক জাতিকাদের ফিনান্সিয়াল জায়গায় বা অর্থনৈতিক জায়গাটা কিন্তু বর্তমানে ভীষণ চাপের সিচুয়েশন চলছে। আপনারা কিন্তু ফিনান্সিয়াল জায়গাটা একদম রসাতলে চলে গেছেন, আপনাদের হাতে পুঁজি পাটি বলতে এখন একদম কিচ্ছু নেই, সম্পূর্ণ প্রায় জিরো পজিশনে চলে এসেছে। আপনি যাই করতে চাইছেন তাতেই লস খেয়ে যাচ্ছেন, যেভাবেই ধনুরাশির জাতক জাতিকারা এগোতে চাইছেন সেখানেই বাধা পাচ্ছেন, যার কারণে ফিনান্সিয়াল ক্ষেত্রে ধনুর মনে কিন্তু একটা দুশ্চিন্তা, একটা ভয় দেখা দিয়েছে। আবার কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারই টাকা কোনো না কোনো জায়গায় আটকে গেছে, বাজারে ধার পড়ে গেছে প্রচুর পরিমাণে। যে কোনো না যে কোনোভাবে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু বর্তমানে অর্থনৈতিক জায়গার একটা জ্বালা, অর্থনৈতিক জায়গার মধ্যে একটা ডিপ্রেশনে ভীষণভাবে ভুগছেন। আপনারা চিন্তা করছেন কোন জায়গা থেকে আপনার অর্থনৈতিক ক্ষেত্রটা এরপর ডেভেলপ হবে। আপনাদেরকে বলে রাখি, আগামী সময়কালের মধ্যে অর্থাৎ 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশিতে যে বৃহস্পতি, আপনার রাশিতে যে মঙ্গল কিংবা সূর্য প্রবেশ করছে, যার কারণে কিন্তু আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে যে চাপের সিচুয়েশন চলছিল সেই জায়গাটা এবার অনেকটা কমে আসবে। অর্থনৈতিক জায়গাটা আপনার যেটা বিলাসবহুল জীবন কাটাচ্ছিলেন সেই দিকটা থেকে আপনাকে কিন্তু বেরিয়ে আসতে হবে। যে কোনো জায়গায় দেখতে পাচ্ছিল হুটহাট করে আপনারা অতিরিক্ত বাজে খরচ করে ফেলছিলেন, প্রয়োজনের অতিরিক্ত খরচ করে ফেলছিলেন, কিংবা এমন এমন সিচুয়েশন তৈরি হচ্ছিল আপনি না চাইতেও আপনার জমানো অর্থ কিন্তু অতিরিক্ত পরিমাণে খরচ হয়ে যাচ্ছিল, সেই জায়গাটা থেকে আপনারা এবার বেরিয়ে আসতে পারবেন। পাশাপাশি যারা চাকরি বাকরির সাথে যুক্ত রয়েছেন, সরকারি বেসরকারি কিংবা যে কোনো কাজবাজের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন, তাদের হাতে কিন্তু পুনরায় আপনারা কিন্তু অর্থের যোগানটা দেখতে পাবেন। যে কোনো মাধ্যম থেকে আপনি এবার অর্থ ইনকাম করতে পারবেন এবং যে কোনোভাবে আপনার হাতে কিন্তু অর্থের যোগান বৃদ্ধি পাবে।
যার কারণে এতদিন যাবৎকাল আপনি যে ফ্যামিলির আয় উন্নতি, পরিবারের আয় উন্নতি কিংবা আপনার কেরিয়ারের আয় উন্নতির অপেক্ষায় ছিলেন, অর্থের অভাবে যেটা এতদিন করতে পারছিলেন না, তবে সেই দিক থেকে আপনাদের জন্য কিন্তু শুভ সময় বা গোল্ডেন টাইমটা থাকতে চলেছে। কেননা 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে গ্রহগতির এমনই কিছু পরিবর্তন, এমনই কিছু শুভ গোচর আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে, আপনারা কিন্তু নতুন কিছু অপরচুনিটি এরপর পেতে চলেছেন 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে। 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের কিন্তু একটা নতুন সিনারিও, নতুন কন্ডিশন, নতুন একটা পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে আপনাদের কর্মের জায়গায়, আপনাদের ফিনান্সিয়াল জায়গায় এবং আপনাদের অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গাটায়। এরপর আসা যাক ধনুরাশির জাতক জাতিকাদের দাম্পত্য ক্ষেত্র কেমন যাবে। দেখুন, যখনই দাম্পত্য ক্ষেত্রের কথা আসবে বা যে কোনো সম্পর্কের কথা আসবে, সেইখানে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু একদম মুখ থুবড়ে পড়ে গিয়েছেন। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে বেশিরভাগ ধনুরাশির জাতক জাতিকারা যেন একদম মুখ থুবড়ে পড়ে গিয়েছে, দুশ্চিন্তায় ভরে গেছে আপনাদের মন। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত, নানা রকমভাবে দোষারোপ, সমস্ত দায়ভার যেন ধনুরাশির জাতক জাতিকাদের ওপরেই এসে পড়েছে। কেউ দোষ করুক, আপনার প্রেমিক প্রেমিকা বা যে কোনো মানুষ দোষ করলেও সমস্ত দায়ভার যেন আপনার উপরেই এসে পড়ছে। অন্য কেউ মানুষ ভুল করুক, অন্য কেউ মানুষ কোনো বাজে কাজ করুক, সমস্ত দায়ভার, সমস্ত দোষ আপনার উপর এসে পড়ছে, যার কারণে আপনি অতিরিক্ত টেনশনে পড়ে যাচ্ছেন, যার কারণে আপনি কিন্তু বর্তমান পরিস্থিতিতে একদম হতাশার মধ্যে ভুগছেন এবং দাম্পত্য ক্ষেত্রটা যেন বিগত কয়েক মাস বা কয়েক বছরে অতিরিক্ত পরিমাণে আপনার মাথা যন্ত্রণার সমস্যা হয়ে উঠেছে। যে কোনো না যে কোনোভাবে আপনি ডেভেলপ করার চেষ্টা করছেন, কিন্তু কোনো না কোনোভাবে দাম্পত্য ক্ষেত্রটা, ভালোবাসার জায়গাটায় আপনি কিন্তু পরিবর্তন আনতেই পারছেন না। তবে এবার থেকে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের দাম্পত্য ক্ষেত্রে পরিবর্তন আসতে চলেছে। এই সময়কাল থেকেই, আজ থেকে আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনার দাম্পত্য সঙ্গীর সাপোর্ট, সহযোগিতা সব কিছুই ফিরে পাবেন। কেন আগামীতে গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে, পুরাতন কোনো যদি ভুল বোঝাবুঝি থেকে থাকে, পুরাতন যদি কোনো মান অভিমান থেকে থাকে, পুরাতন যদি কোনো ঝামেলা অশান্তি থেকে থাকে, সেগুলি কিন্তু যত তাড়াতাড়ি আপনারা মিটিয়ে নিতে পারবেন ততই কিন্তু আপনাদের পক্ষে ভালো হবে এবং আপনারা সেগুলি মিটিয়ে নিতেও পারবেন। কেননা আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের ধনু রাশির সাপেক্ষে বিশেষ করে বলতে গেলে গ্রহগতির যে অবস্থানটা আসতে চলেছে সেটা কিন্তু সম্পর্কের জায়গাটাকে, ফিনান্সিয়াল জায়গাটাকে অত্যন্ত পজিটিভ আনতে চলেছে। তাই ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, এতদিনকাল যাবৎ সম্পর্কের জায়গায় যে বদনাম, অপবাদ, মিথ্যা অজুহাত পেয়েছেন, সেই সমস্ত কিছু থেকে কিন্তু আপনার এরপর সেই সমস্ত কিছু কাটিয়ে বেরিয়ে আসতে পারবেন, সমস্ত কিছু বদলা নিতে পারবেন। যে সমস্ত জায়গায় আপনার অপমান সহ্য করে এসেছেন, যে সমস্ত জায়গায় আপনার তুচ্ছ তাচ্ছিল্য হয়েছেন, সেই জায়গাটা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং সমস্ত কিছুর বদলা আপনারা একের পর এক পয়েন্ট টু পয়েন্ট নিতে পারবেন এবং সমাজের কাছে আপনি কিন্তু পুনরায় মান সম্মান সমস্ত কিছুই অর্জন করতে পারবেন, চারিদিক থেকে খ্যাতি অর্জন করতে পারবেন।
এরপর আসছে বিবাহের জায়গাটা। যেই সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিবাহের অপেক্ষা রয়েছেন, নানা রকম চেষ্টা চরিত্র করছেন, কিন্তু কোনো না কোনো দিক থেকে বিবাহের কোনো যোগাযোগ আসছে না, দেখাশোনাও আসছে না, এবং দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহটি ভেস্তে যাচ্ছে, কিংবা কোনো না কোনো ব্যক্তি আপনার বিবাহের পথে নানা রকমভাবে কাটি করছে কিংবা আপনার বিবাহটিকে ভেস্তে দেওয়ার চেষ্টা করছে। তাদেরকে বললে কি আগামী দিনগুলিতে কিন্তু 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের বিবাহের জায়গাটা কিন্তু অত্যন্ত শুভ খবর বয়ে নিয়ে আসতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকারা বিবাহের জায়গাটা কিন্তু নতুন করে জীবনসঙ্গী খুঁজে পাবেন। আপনি এরপর দেখাশোনা চালিয়ে যান, ভবিষ্যতে কিন্তু আপনার বিবাহের দিক থেকে 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে বিবাহ ফাইনালাইজেশন হওয়া কিংবা পরিবারের মানুষজনদের মধ্যে বিবাহ সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ আলোচনা, কোনো যোগাযোগের মাধ্যমটা কিন্তু এরপর তৈরি হতে পারে এবং সেখান থেকে আপনার বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার দিক থেকে একটা শুভ যোগাযোগ আসতে চলেছে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেন এতদিনকাল যাবৎ আপনাদের রাশিচক্রে বিবাহের ক্ষেত্রে যে বাধা সৃষ্টি হচ্ছিল তার একটাই কারণ কিনা আপনাদের রাশিচক্রে মাঙ্গলিক দোষ সৃষ্টি হয়ে গেছিলো, যার কারণে কিন্তু বিবাহ পথে অনেকটা দেরি হয়ে যাচ্ছিল, বিবাহের ক্ষেত্রে নানা দুশ্চিন্তা সৃষ্টি হচ্ছিল। সেই দিক থেকে আপনারা কিন্তু আর বেরিয়ে আসতে পারবেন এবং বিবাহের পথে আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের গোল্ডেন টাইমটা এরপর শুরু হতে চলেছে। এরপর আসা যাক পড়াশোনার জায়গাটা বা স্টুডেন্টদের জায়গাটা। যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু এই সময়কালের মধ্যে 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে অনেক রকমভাবে আপনারা এগিয়ে যেতে পারবেন এবং অনেকগুলি শুভ ফল প্রাপ্ত করতে চলেছেন। বিশেষ করে যারা কোনো technical, mechanical, engineering, ITI sector কিংবা কোনো মেডিকেল, নার্সিং কিংবা কোনো পুলিশ ফোর্সের চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, স্টুডেন্ট উচ্চ বিদ্যার জন্য পড়াশোনা করছেন কিংবা কোনো স্কুল মারফত, কলেজ মারফতে পড়াশোনা করছেন, তাদের জন্য আগত সময়কালটা পড়াশোনার জায়গাটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ভীষণভাবে স্ট্রং পজিশনে আসতে চলেছে। পাশাপাশি আপনি যদি কোনো খেলাধুলার সাথে যুক্ত থাকেন, গান, আবৃত্তি, নাচ, যে কোনো প্ল্যাটফর্মে থেকে কিন্তু আপনি এবার উন্নতি করতে পারবেন। এরপর আসা যাক যে লোন মুক্তির জায়গাটা। আগামী সময়কালটিতে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের যে কোনো আপনারা যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, লোন মুক্তির দিক থেকে আপনাদের কিন্তু অত্যন্ত শুভ ফলাফল আনতে চলেছে। পাশাপাশি যেই বিষয়টা আপনাদের জন্য অত্যন্ত শুভ থাকতে চলেছে, আপনি যদি যে কোনো lottery, share market, mutual fund কিংবা কোনো অনলাইন বিজনেসের জায়গায় বিনিয়োগ করে থাকেন তারা এরপর লাভ পেতে পারবেন। পাশাপাশি আর্থিকভাবে আপনারা যে দীর্ঘদিন ধরে বিচলিত হয়ে পড়েছিলেন কিংবা আর্থিকভাবে ঝামেলা ঝঞ্ঝাটগুলি চলছিল সেগুলি কিন্তু দূর হবে এবং আগত সময়কালটাতে লটারি জায়গায়, মিউচুয়াল ফান্ডের জায়গায় আপনার কিন্তু একটা ফাটকা অর্থ ইনকাম করার ভীষণ ভীষণ শুভ যোগাযোগ থাকতে চলেছে। বিশেষ করে লটারি এবং শেয়ার মার্কেটের জায়গায় কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা অত্যন্ত স্ট্রং পজিশনে আসতে চলেছেন। এগিয়ে যাওয়ার জন্য প্রচুর সুযোগ সুবিধাগুলি আপনারা কিন্তু এরপর প্রাপ্ত করতে পারবেন আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হন। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা এবং আগামী দিনগুলি আপনাদের খুব ভালো কাটুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয়।